আদিতে ঈশ্বর সপ্তম দিনকে আশীর্বাদ করেছিলেন এবং পবিত্র করেছিলেন এবং মোশির সময় তিনি তাঁর লোকেদের দশ আজ্ঞার মধ্যে চতুর্থ আজ্ঞা হিসাবে বিশ্রামদিন পালন করার আজ্ঞা দিয়েছিলেন। তাহলে আমাদের কখন পর্যন্ত বিশ্রামদিন পালন করা উচিত? আসুন যিশুর বাক্যের দ্বারা এটা নিশ্চিত করি, যিনি হলেন আমাদের উদ্ধারকর্তা এবং আমাদের বিশ্বাসের মানদণ্ড। শিষ্যেরা বিরলে তাহার নিকটে আসিয়া বলিলেন, এই সকল ঘটনা কখন হইবে, আর আপনার আগমনের এবং যুগান্তের চিহ্ন কি? আর প্রার্থনা করো যেন তোমাদের পলায়ন শীতকালে কিংবা বিশ্রামবারে না ঘটে, কেননা তৎকালে এরূপ মহাক্লেশ উপস্থিত হইবে, যেরূপ জগতের আরম্ভ অবধি এ পর্যন্ত কখনো হয় নাই, কখনো হইবেও না। যীশু বলেছিলেন যে আমাদের প্রার্থনা করা উচিত যে শেষ মহাক্লেশ, যা জগতের শুরু থেকে এখন পর্যন্ত কখনো হয়নি এবং আর কখনো হবে না, সেটা যেন শীতকালে বা বিশ্রামদিনে না ঘটে। এর কারণ হল সম্ভবত শীতকালে ঠান্ডা আবহাওয়া বিশ্বাসীদের কষ্টকে বাড়িয়ে দেবে। তাহলে কেন যীশু আমাদের প্রার্থনা করতে নির্দেশ দিয়েছিলেন যাতে শেষ কষ্ট বিশ্রামদিনে না আসে? কারণ যদি শেষ বিপত্তি বিশ্রামদিনে আসে, তাহলে বিশ্বাসীরা ঈশ্বরকে সম্পূর্ণ আরাধনা উৎসর্গ করতে পারবে না। এটা ইঙ্গিত করে যে যুগের শেষ দিন পর্যন্ত, যখন শেষ কষ্ট আসবে, বিশ্রামদিন পালন করা হল ঈশ্বরের ইচ্ছা। আজ অনেক খ্রিস্টানরা তর্ক করে যে নতুন নিয়মের সময় বিশ্রামদিন পালন করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যীশু স্পষ্টভাবে বলেছিলেন, আর প্রার্থনা করো যেন তোমাদের পলায়ন শীতকালে কিংবা বিশ্রামবারে না ঘটে। অতএব এটা দাবি করা ভুল যে নতুন নিয়মের সময় বিশ্রামদিন পালন করার কোনো প্রয়োজন নেই এবং এটা যিশুর শিক্ষার বিরোধী। অতএব যিশুর এই বাক্য অনুসারে, আর প্রার্থনা করো যেন তোমাদের পলায়ন শীতকালে কিংবা বিশ্রামবারে না ঘটে, আমাদের যুগের শেষ পর্যন্ত বিশ্রামদিন পবিত্রভাবে পালন করা উচিত।